কালিকাপুরে মিলন সমিতি ক্লাবের উদ্যোগে চক্ষু পরীক্ষা শিবির রবিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ব্লকের পদুমপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালিকাপুর গ্রামে মিলন সমিতি ক্লাবের উদ্যোগে একটি চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই দিন মিলন সমিতি প্রাঙ্গণে অনুষ্ঠিত এই শিবিরে প্রায় একশো জন মানুষ তাদের চোখের পরীক্ষা করান। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রামের পঞ্চায়েত সদস্য গুরুপদ পাল, ক্লাবের সভাপতি, সম্পাদক ও অন্যান্য সদস্য সদস্যরা। উপস্থিত অতিথিদের হাত দিয়ে শিবিরের শুভ উদ্বোধন করা হয়। তমলুক থেকে বুদ্ধদেব পালের রিপোর্ট, Anandasagar Patrika. কালিকাপুর মিলন সমিতি ক্লাবের সম্পাদক শান্তনু দাস কি বললেন আমরা শোনাবো আপনাদের।
প্রায় দশ বছর ধরে এই শিবিরটি করছি। প্রতি বছর আমাদের এটা নির্দিষ্ট টাইমে হয়। আমাদের উদ্দেশ্য, আমাদের ক্লাব স্বাধীনতার পূর্বের ক্লাব, প্রায় আশি বছরের ক্লাব। আমাদের ক্লাব হচ্ছে সমাজ সচেতনমূলক, সবসময় কাজ করে থাকে। বিভিন্ন ডেঙ্গুর সময় আমরা ডেঙ্গু যাতে রোধ তার প্রচার করি। বর্তমান ভারত সরকার এবং রাজ্য সরকার যে প্লাস্টিকের যে নিয়ে যে একটা চিন্তাভাবনা, প্লাস্টিক কীভাবে ক্ষতি করতেছে আমাদের, তার বিরুদ্ধে আমাদের প্রচার থাকে। আমরা রক্তদান শিবির করে থাকি বিভিন্ন সময়ে এবং আরও এবং স্বচ্ছ ভারত মিশনের মতো, নির্মল বাংলা মিশনের মতো আমরা অনুষ্ঠান করে থাকি, মানুষের প্রচারে থাকি। এই যে আমাদের চক্ষু পরীক্ষা, ছানি নির্ণয় এবং ছানি অপারেশন শিবির, আমাদের উদ্দেশ্য যে মানুষের চোখ অমূল্য সম্পদ, সেই অমূল্য সম্পদ যদি নষ্ট হয়ে যায় আমরা পৃথিবী অন্ধকার দেখব। তাই আমাদের উদ্দেশ্য প্রত্যেকের এলাকার মানুষের যেন একটাবার চক্ষুটা তার পরীক্ষা করে রাখতে পারে, সুযোগ, সেই সুযোগ করে দেওয়া। যে সকল বৃদ্ধ বৃদ্ধা যারা আর্থিক কারণে ছানিজনিত সমস্যায় ভুগছেন কিন্তু আর্থিক কারণে অপারেশন করতে পারছেন না, বা অসহায়, পরিবারের বাইরে মানে ছেলেমেয়েরা বাইরে থাকে, দেখানোর কেউ নেই, হয়তো এমন বৃদ্ধ বৃদ্ধা আছেন যাদের কেউ নেই, তাদের জন্য আমাদের এই প্রচেষ্টা। তারা এখানে আসবে, পরীক্ষা করবে, নির্দিষ্ট ডেট হবে এবং তার ছানির তার নিয়ে যাওয়া, যাওয়া আসা, সেখানে থাকা এবং বাড়ি পৌঁছে দেওয়া, এবং এক মাস পরে যে ফলো আপ ক্যাম্প হবে সেটাও সম্পূর্ণ ফ্রি, এবং ফলো আপ ক্যাম্পের পর একটা চশমা এটাও ফ্রি দেওয়া হয়। আমাদের
আজকে আহ, কতজন উম, পরীক্ষা করলেন এখন?
প্রায় একশো দশের মতো হয়ে গেছে পরীক্ষা করেছে।
আর ডাক্তারবাবু কারা কারা এসেছেন?
ডাক্তারবাবু চৈতন্যপুর থেকে প্রায় বারো জন স্টাফ এসেছেন, দুজন ডাক্তারবাবু, টেকনিশিয়ান সিয়াসেন থেকে শুরু করে সমস্ত স্টাফ এসেছেন।
বলছি, মিলন সমিতি এটা কি একটা কি প্রতিষ্ঠা
মিলন সমিতি আমাদের ক্লাব,
কত বছরের ক্লাব এটা?
এটা প্রায় আশি বছর, উনিশশো চুয়াল্লিশ সালে স্বাধীনতার পূর্বের জন্ম।
আজকে শিবিরের পাশাপাশি আপনারা সারা বছর আর কি কি কাজকর্ম করেন?
সারা বছর আমরা আমাদের ক্লাব অ্যাকচুয়ালি আমরা সমাজ সচেতনতার দিকে বেশি নজর দিই সব সময়। পুজো পার্বণ আমাদের লক্ষ্মী পূজা হয় বাৎসরিক, কিন্তু আমাদের মেন লক্ষ্য থাকে সমাজ সচেতনতায়। আমাদের সবসময় আমাদের ই থাকে। আমাদের একটা নাটকের টিম থাকে আছে, আমাদের নিজস্ব ডায়াসও আছে, আমরা নাটক করি প্রতি বছর। এটা দীর্ঘদিন থেকে হয়ে আসছে। আমরা বর্তমান সময়ে সরকারের যেসব বিভিন্ন ই যেমন ডেঙ্গুর প্রতিরোধ, হ্যাঁ, নির্মল বাংলা মিশন, স্বচ্ছ ভারত মিশন, প্লাস্টিকের উপর আমরা বিশেষ জোর দিয়েছি। আমাদের এখানে বহুবার এসছেন আমাদের যিনি পরিবেশবিদ ছিলেন, যিনি অলরেডি মারা গেছেন, বিশিষ্ট শিক্ষক, নামটা এই মুহূর্তে মনে আসছে না, উনিও এসেছেন। এইসব প্রোগ্রাম আমরা করে থাকি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শান্তনু দাস, সম্পাদক, কালিকাপুর মিলন সমিতি।
মিলন সমিতিটা কোথায় অবস্থিত আপনার?
আমাদের কালিকাপুর গ্রাম আমাদের পদুমপুর এক নম্বর অঞ্চল, তমলুক ব্লকের মধ্যে।
ঠিক আছে।
স্মরণসভা বলতে হ্যাঁ, আমাদের এখানে স্মরণসভা আজকে এই কিছুদিন পূর্বে আমাদের কিংবদন্তি শিল্পী, ভারত বিখ্যাত শিল্পী, অসমিয়া শিল্পী জুবিন গর্গ, যিনি দুর্ঘটনায় মারা গিয়েছেন। আমরা কিন্তু অ্যাকচুয়ালি এই ক্লাব আমরা স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব এবং মা সারদা আদর্শে চলি। কিন্তু এবারের আমাদের এবারের আমাদের স্মরণসভা আজকের এই যে অনুষ্ঠানে উৎসর্গ করেছি, শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি স্বর্গীয় জুবিন গর্গের প্রতি, তার যে মানবতা, মানুষের প্রতি তার যে মানে ত্যাগ, মানুষকে ভালোবাসা, ধর্মনিরপেক্ষতা এবং দেশপ্রেম, এটা আমাদের কাছে একটা, এই প্রজন্মের কাছে যখন সমাজ যখন একটা অন্যদিকে বয়ে চলছে, এই জুবিন গর্গ আমাদের কাছে একটা প্রেরণা। আগামী দিনে আমরা চেষ্টা করব জুবিন গর্গের মতো মানুষের পাশে থাকতে, মানুষের দিকে এগিয়ে নিয়ে যেতে। এছাড়াও আমাদের এখানে আইসিডিএস সেন্টার চলে আমাদের এই ক্লাবে, এবং প্লাস আমাদের এইখানে নাচের ক্লাস হয়, শিক্ষক শিক্ষিকারা পড়াশোনা করেন, তারা তারা আমরা কোনোদিন কারোর কাছে পয়সা নেই না।
মানে পরিবেশ সচেতনতার পাশাপাশি সাংস্কৃতিক চর্চা আপনারা করেন, তাই তো?
হ্যাঁ, সাংস্কৃতিক চর্চা হয় আমাদের, আমাদের এখানে যোগব্যায়ামের প্রশিক্ষণ কেন্দ্র আছে, প্লাস আমাদের মাঝে মাঝে কবিতা আবৃত্তি প্রতিযোগিতা করি।
ঠিক আছে। আর আজকে কী উপলক্ষে আপনাদের এই শিবির?
আজকের এই শিবির আমাদের এই লক্ষ্মী পুজো উপলক্ষে, এটা বাৎসরিক আমরা প্রতি বছর করে থাকি। এবারে আমাদের স্বর্গীয় জুবিন গর্গের শ্রদ্ধাঞ্জলি উৎসর্গ এই শিবির করা হয়েছে।